চপ ভালোবাসে না এমন মানুষ খুঁজতে গেলে হয়তো হাতে গোনা কয়েকটাই পাওয়া যাবে। বেশিরভাগ মানুষই চপ খেতে ভীষণ ভালোবাসে, তা কোনো দোকানেরই হোক বা বাড়িতে তৈরি করাই হোক না কেন। আমি কিন্তু দোকানের চপের চেয়ে বাড়িতে তৈরি করা চপ খেতেই বেশি ভালোবাসি। তো নমস্কার বন্ধুরা, উর্মি মাস্তি এন্ড রেসিপির চ্যানেলে আমি উর্মি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে তৈরি আলুর চপের রেসিপি। আলুর চপ বানানোর জন্য সবার প্রথমে লাগবে যেটা, সেটা হলো আলু। তার জন্য আমি এখানে 5টা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। আর মশলায় নিয়েছি পরিমাণ মতো আদা, রসুন, 3টে লঙ্কা আর গোটা জিরে। এগুলো আমি শিলপাটায় বেটে নেব। আর এই যে দেখুন, আলু আমি অফ ক্যামেরাতেই খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার জল থেকে ছেঁকে নেব। এরপর চপের জন্য আলুটা রেডি করে নেব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এড করে দেব একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এই আলুর চপে পেঁয়াজ রসুনের ব্যবহার করেছি, আপনারা চাইলে সম্পূর্ণ নিরামিষভাবেও করতে পারেন। তো পেঁয়াজটা বেশ ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার এড করে দেব বেটে রাখা মশলা। দিয়ে মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আগে থেকেই সিদ্ধ করে রাখা আলু। আলুগুলো আমি হাতের সাহায্যে একটু ম্যাশ করে করে দিয়ে দেব।
সাথেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে আলুটা রান্না করে নেব। আর এই যে দেখুন, আলুটা আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। আর দেখুন, আলুটা এখন একদম শুকনো হয়ে গেছে, একটুও জল জল ভাব নেই। তো এই রকমভাবেই আলুটা রেডি করে নিতে হবে। আর এখানে আমি আর অন্য কোনো মশলারই ব্যবহার করব না, শুধু নামানোর আগে সামান্য পরিমাণে ধনে পাতা কুচি এড করে দেব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবে চপ বানিয়ে খেয়েছেন বা দোকান থেকে কিনে খেয়েছেন, কিন্তু এই রকম কম মশলা দিয়ে একবার অন্তত চপ বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ টেস্টি হয়। আপনারা একটার জায়গায় চারটে খেয়ে নেবেন। তো দেখুন, আলুটা আমার হয়ে গেছে। এরপর অন্য একটা পাত্রে তুলে রাখবো। এরপর চপের জন্য বেসনের ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো মটর বেসন। এর সাথে এড করে দেব স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর এক চিমটে পরিমাপে বেকিং সোডা। আমি এখানে মটর বেসনের ব্যবহার করেছি, আপনারা ছোলা বেসনও নিয়ে নিতে পারেন, কিন্তু মটর বেসন দিয়ে চপ বানালে চপ বেশি টেস্টি হয়। এবার অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নেব। আর এই যে দেখুন, বেসনের ব্যাটারটা আমার পুরোপুরি রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার এটা সাইডে রেখে দেব। আর যে আলুটা আমি রেডি করে রেখেছিলাম সেটা থেকে চপের আকারে গড়ে নেব। তার জন্য হাতের তালুতে খুব ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প আলুর মিশ্রণ নিয়ে চপের আকারে গড়ে নেব। আমি এখানে আমার পছন্দ মতো মিডিয়াম সাইজ করে গড়ে নিয়েছি, আপনারা ছোট কিংবা বড় গড়ে নিতে পারেন।
আর এদিকে চপ ভাজার জন্য আমি আগে থেকেই তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে চপগুলো ভেজে নেব। আর এই যে দেখুন, সব কটা চপ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আমার এই চপ বানানোর পর কিছুটা বেসনের ব্যাটার বেঁচে গেছিল, তাই আমি কয়েকটা বেগুনিও বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার আজকের এই ঘরোয়া পদ্ধতিতে তৈরি আলু চপের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো একটা রেসিপির সাথে।